দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, শুরুতে ঠিকানা বলি, দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা চাটশাল গ্রাম, ভাদুরিয়া বাজারের পার্শ্ববর্তী এলাকা, হিলি বর্ডার পার্শ্ববর্তী এলাকা। দর্শক মণ্ডলী, আমি একজন ডাক্তার, ওআই টেকনিশিয়ান এবং একজন অভিজ্ঞ খামারি। সবসময় জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা গাভী ষাঁড়গুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে যে কালেকশনটা নিয়ে হাজির হলাম, দেখতে পাচ্ছেন একটা ৮ মাস রানিং প্রেগনেন্ট একটা বকনা। দেখেন এর ঠোঁট গোলাপি, গলাটা দেখেন কত লম্বা, কান দেখেন কত ছোট, গজ বা ঘাড় নেই, চামড়া দেখেন অনেক পাতলা, পিঠের ডাঁড়া দেখেন অনেক উঁচু। তো দেখতে পাচ্ছেন এটা খুব একটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ দানব আকৃতির হাতির মতো একটা গরু। এর মাজাটা দেখেন দর্শক কত ভারী, খুবই ভারী, খুব জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। মাজাটা দেখান, মাজাটা দেখেন কত ভারী, প্রসাবের রাস্তা কত ছোট, বাটগিলা একটু দেখান, লেজটা অনেক সরু এবং চিকন। বাটগিলা দেখেন চারটা বাট চার জায়গায়, কলম বাট, ফ্রিজিয়ান বাট। দেখতে পাচ্ছেন যে থায়ে কোনো মাংস নাই, চামড়া দেখেন কত লুজ এবং বাটগিলা দেখেন। দর্শক, এই গরুটা ৮ মাস রানিং প্রেগনেন্ট একটা বকনা। এই গরুটা খুব জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা এবং ওলানটা যে দেখালাম ফলস কোনো বাট নাই। তো এই গরুটা আমি আবারও বলি, গরুটা প্রথমবারের মতো বাচ্চা দিবে। গরুটা ৮ মাস রানিং প্রেগনেন্ট, সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় কৃমিনাশক ডোজ, টিকা সম্পূর্ণ করা হয়েছে। এই যারা খুব ভালো কালেকশন নিতে চান তারা আমাদের কাছে এই গরুটা নিতে পারবেন। দর্শক মণ্ডলী, আমি আবারও বলি, প্রথমবারের মতো বাচ্চা দিবে, এসিআই কোম্পানির বাইরের ইনপুট করা সিমেনের বকনা। এটাতে এবিএস কোম্পানির স্যাক্সোডের সিমেনের বীজ দেওয়া আছে। তো এটা ইনশাল্লাহ বকনা বাছুর প্রসব করবে। স্যাক্স সিমেনের বাচ্চা গেলে 10টার মধ্যে 9টাই বকনা বাছুর হয়। তো এটার মায়ের দুধের রেকর্ড 30-32 লিটার ছিল। এবারে এই গরুটা প্রথম বিয়ানে 30 প্লাস আমরা দুধের আশা করতেছি, যেহেতু গরুটার জাতমান কোয়ালিটি অনেক ভালো। আপনারা আবারও খেয়াল করেন গরুটা কত লম্বা এবং বড়, এবং এর যে পিছন সাইডটা অনেক ভারী, জাত মানে কোনো দিক দিয়ে ঘাটতি নাই। তো এই গরুটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। এই গরুটা আমরা নির্ধারিত দাম রেখেছি 3,35,000 টাকা। বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা আমাদের কাছে এই গরুটা সংগ্রহ করতে পারবেন, দরদাম আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবেন। দর্শক মণ্ডলী, আমাদের খামার থেকে এই গরুটা সংগ্রহ করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে আলাপ আলোচনা করে গরুটা সংগ্রহ করুন। ভিডিওটা আজকের মতো এখানে বিদায় নিলাম। ভিডিওটা নিয়ে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।